সুপ্রিয় দর্শক, আজকে একটি দারুণ ইন্টারেস্টিং বিষয় আলোচনা করব। সেটি হচ্ছে যে আপনার নামে কোনো দলিল নেই, আপনার কোনো ডকুমেন্ট নাই, মানে কিচ্ছু নেই আপনার। আপনি যে একটা জমির মালিক, সে মালিকানা কোনো প্রমাণপত্র আপনার নেই। অর্থাৎ আপনি জমিটা আসলে সত্যি কোনোদিন কখনোই ক্রয়ও করেননি বা উত্তরাধিকার সূত্রে আপনি পাননি, কিন্তু তবুও একটা সম্পত্তি আপনার হয়ে গেছে। How is it possible? দর্শক, এইটা দুইভাবে হতে পারে, আমি একটু আলোচনা করছি। থাম্বনেল আপনারা দেখেছেন, আমি লিখেছি যে আপনার দলিল নাই, আপনার রেকর্ড নাই, পর্চা নাই, আপনার ওয়ারিশ নাই, কিচ্ছু নাই, তবু আপনার জমির মালিক, তাই তো? হ্যাঁ দর্শক, এরকম হতেই পারে। আচ্ছা, প্রথমত দুটো কথা বলেছি তো। প্রথমত এক নম্বর সেটি হচ্ছে, যেমন এমন একটা সম্পত্তি আপনি খাচ্ছেন, ভোগ করছেন আর কি, খাওয়া না, ভোগ করছেন, সেই সম্পত্তির কোনো মালিক নেই, কোনো মালিক নেই। আপনি শুধু আপনি না, আপনার পূর্বপুরুষরা প্রায় গত 100 বছর ধরে খাচ্ছে, কিন্তু সেই সম্পত্তির কোনো কাগজ নেই আপনাদের। সম্পত্তিটি কোথা থেকে এলো তার কোনো মানে ইতিহাস নেই। বা আপনার যদি দাদা বা নানার কাছে জিজ্ঞাসা করেন যে সম্পত্তিটি কীভাবে পেলেন, তারা বলবে যে হয়তো বা অন্য কোনো মালিকের নাম বলবে, কিন্তু তারা তো বহুত আগে চলে গেছে, তারা আসে না। এরকম কিন্তু সম্পত্তি আছে বাংলাদেশে, মানে মালিক ফেলে রেখে গেছে কিন্তু তারা আর নেই, তারা হয়তো ইন্ডিয়া চলে গেছে কিংবা অন্য কোনো দেশে চলে গেছে, তারা হয়তো দেশভাগের আগে 47 সালের আগে চলে গেছে, তাহলে প্রায় 75 বছরের একটা ডিস্টেন্স হয়ে গেছে। তো এতদিনও তারা আসেনি, কেউ আসেনি, তার ওয়ারিশরা আসেনি, বা এখানে যদি তারা কোনো ওয়ারিশ থেকে থাকে তারাও কখনো খোঁজ করেনি। সম্পত্তিটা আপনিই খান, কিন্তু আপনার দলিল করা হয়নি, দলিল নেননি। এখন আপনি কি করবেন? রেকর্ডটা দেখা গেছে যে রেকর্ডটা হয়তো সরকারের নামে চলে এসেছে বর্তমান রেকর্ডটা, অথবা রেকর্ডটা সামহাও সেই মালিকের নামে রয়ে গেছে যে মালিককে কেউ চেনে না, ওই নামে কোনো লোক মানে এলাকাতে নেই। তখন একটা উপায় আছে দর্শক, সেটা হচ্ছে আপনি ভূমি অফিসে যাবেন, এটা বৈধ উপায় আর কি। আপনি ভূমি অফিসে যাবেন, ভূমি কর্মকর্তা বা যিনি যা ভূমি অফিসার যারা আছেন তাদেরকে আপনি বলতে পারেন যে এই সম্পত্তিটা তো আসলে লাওয়ারিশ সম্পত্তি, লা ওয়ারিশ অর্থাৎ দাবিদারবিহীন সম্পত্তি, এর ভিতরে কোনো ওয়ারিশ নেই। তো এই সম্পত্তি কিন্তু ভূমি অফিস করবে কি, জেলা প্রশাসক মহোদয় যেটি করবেন সেটি হচ্ছে এসএনটি অ্যাক্টের 92 গ ধারা মোতাবেক এটাকে খাস ঘোষণা করবে।
এটা যে মালিকানা নেই, চারদিকে খোঁজ খবর নিয়ে সম্ভবত এটি পেপার কাটে, পেপারও করতে হয়। তো এটা বহুল প্রচার করে যখন দেখবে যে না, কোনো মালিকানা নেই, তখন এটাকে খাস ঘোষণা করা হবে। জেলা প্রশাসক মহোদয়ের নামে 1 নম্বর খাস খতিয়ানে এটি রেকর্ড হবে বা অন্তর্ভুক্ত হবে। তখন আপনি যদি ভূমিহীন হয়ে থাকেন, তাহলে এটা কি বন্দোবস্ত নেবেন চিরস্থায়ীভাবে। আর যদি দেখেন যে এটা যদি অকৃষি জায়গা হয়, তাহলে অকৃষি খাস হিসেবে এটা আপনি বন্দোবস্ত নিতে পারেন, ক্রয় করে নিতে পারেন সরকারের কাছ থেকে। এটা হলো একটা দর্শক। আবার অন্য আরেকটি জমি আছে, যেটি হচ্ছে আপনার নামে একটা সম্পত্তি রেকর্ড হয়ে গেছে, রেকর্ড হয়ে রয়েছে, সম্পত্তিটা আপনিই খান, দখল সূত্রে আপনার নামে রেকর্ড হয়ে গেছে। যখন জরিপ কর্মকর্তারা, জরিপ কর্মচারী কর্মকর্তারা যখন জরিপ করেছে, রেকর্ডের কাজ শুরু করেছে, তখন যিনি মূল ওয়ারিশান, মূল যিনি রেকর্ড বা মূল যিনি মালিক, তিনি এখানে উপস্থিত ছিলেন না বা তারা কেউ নাই, তারা হয়তো এই দেশে থাকে না, কিন্তু আপনার নামে রেকর্ড হয়ে গেছে দখল সূত্রে। এখন এই সম্পত্তিটি কিন্তু আপনার না, কিন্তু আপনার। কিভাবে দর্শক? আমি এখানে একটা আইনের রেফারেন্স দিই, সেটি হচ্ছে এসএনটি অ্যাক্ট 1950 এর 144-এর সম্ভবত খ ধারা, 144-এর খ ধারাতে এরকম বলা আছে। এটা হচ্ছে জাস্টিফিকেশন আর কি, এত বোঝার দরকার নেই। এটা হচ্ছে যে বলা আছে, যদি আপনার নামে রেকর্ড হয়ে থাকে, ভুলে হোক বা যাতে হোক, যে পর্যন্ত কোনো উপযুক্ত আদালত কর্তৃক ওই রেকর্ডটা চ্যালেঞ্জ না করা হয় এবং ওই রেকর্ডটা যে পর্যন্ত বাতিল না করা হয়, সে পর্যন্ত ওই রেকর্ডে যার নাম আছে তার মালিকানা সঠিক এবং ওই জমির মালিকও তিনি, যার ওই নাম আছে, ওইখানে যার নাম আছে। ক্লিয়ার দর্শক? এটা কিন্তু আইন দ্বারা স্বীকৃত। দেখা গেল যে এই যার নামে রেকর্ডটা হয়েছে, আপনার নামে রেকর্ড হয়েছে, তার কিন্তু মানে বৈধ কোনো কাগজ নেই, সে তার কাছ থেকে ক্রয়ই করেনি, যার মূল মালিক ছিল তাদের কাছ থেকে এটা ক্রয়ই করেনি, ক্রয় ছাড়া কিন্তু আপনার নামে রেকর্ড হয়ে গেছে। আর এমন যে মানে আশেপাশে কেউই এই রেকর্ডটার বিরুদ্ধে কোনো মামলাও করেনি, কিছুই করেনি, তারাও জানে যে এই সম্পত্তিটি আপনাদের, আপনারা যুগ যুগ ধরে এটি ভোগ করছেন। এই দুইভাবে দর্শক আপনারা দলিল ছাড়া, রেকর্ড ছাড়া, মানে বৈধ কোনো ডকুমেন্ট কাগজ ছাড়া জমির মালিক হওয়া যায় দর্শক। তবে মূলত যে দ্বিতীয় দ্বিতীয় পার্টের কথা যেটা বললাম যে আপনি জমি কিনেনই নেই, কিন্তু আপনার নামে রেকর্ড হয়ে রয়েছে, আপনাদের উচিত হবে মূল মালিককে খুঁজে বের করে তার কাছ থেকে অবশ্যই সাবকলা দলিল করে নেওয়া। এটা আপনার নৈতিক দায়িত্ব, এটি আপনার নৈতিক দায়িত্ব। কারণ হচ্ছে আপনি যদি মুসলিম হন তাহলে কিন্তু আপনার কোরআন হাদিসে এরকম বলা আছে যে এক খণ্ড জমি যদি আপনি অন্যায়ভাবে কারো কাছ থেকে গ্রাস করেন তাহলে মানে কাল কেয়ামতের দিনে আপনার ওই এক খণ্ড জমিকে গলায় ঝুলিয়ে রাখা হবে, ঠিক আছে? আর যদি আপনি হিন্দু হয়ে থাকেন তাহলে এরকম বলা আছে যে পরদ্রব্যকে মাটির ঢেলা ভাবতে হবে, সে সোনা হোক আর রূপা হোক আর হীরা হোক। আর পরনারীকে নিজের মায়ের মতো মনে করতে হবে, ঠিক আছে? অর্থাৎ এটা আপনার নৈতিক দায়িত্ব, আপনাকে ওই মালিকটাকে খুঁজে বের করে, সে মালিক থাক বা ওয়ারিশ থাক, খুঁজে বের করে তার কাছ থেকে এটা ক্রয় করে নেওয়া। আর প্রথমটির ব্যাপারে সেটা যেটা বললাম সেটা অবশ্যই ওইখানেই সমাধানটা দেওয়া আছে যে ভূমি অফিসে গিয়ে বৈধ যে প্রসেস, সেই প্রসেস আপনি নিতে পারেন। এভাবে কিন্তু আপনি মালিক হতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।